এবং রাজনীতিবিদরা তোমরাও সৎ হয়ে যাও, তোমরাও মানুষকে ধোকা দিচ্ছ। এই যে বাংলাদেশে মানুষ হত্যা করছে, আমার হৃদয় ভেঙে গেছে, নির্মমভাবে আহত করেছে, অনেক মানুষও মারা গেছে। তাকে এইভাবে নির্মমভাবে পিটিয়ে হত্যা করে তার লাশের উপর উলঙ্গ নৃত্য করে, উলম্ব নৃত্য করে, তারপর তার মাথায় রামদা দিয়ে কুপিয়ে মাথাকে জঘন্যভাবে আলাদা করে দেয়া, জখম করা, নির্মম, এর চেয়ে নির্মম হত্যাকাণ্ড হতে পারে না। আমি তার তীব্র নিন্দা করছি। যারা এই কর্ম সংঘটিত করেছ রাজনীতিবিদরা, তাদেরকে ধিক্কার জানাই। এইসব নোংরামি বন্ধ কর। তোমরা নির্বাচনে আসো, সুষ্ঠুভাবে নির্বাচন হবে। যদি জনগণ তোমাদের ভোট দেয় তাহলে তোমরা সরকার গঠন করবে। সরকারকে বলছি, সরকারি দলকে বলছি, শাসক দলকে বলছি, তোমরাও নমনীয় হও। তোমরা কেন বিএনপির বা বিরোধী দলের যেই হরতাল অবরোধ অথবা তাদের মহাসমাবেশের সময় তোমরাও কেন সমাবেশ ডাকো? এটা নোংরামি, এটা ছোট লোকি।